নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। সেলাইন কাণ্ডে গ্রেপ্তার করা যাবে না চিকিৎসক পল্লবীকে, নির্দেশ দিল হাইকোর্ট। তলায় তলায় এতই ভঙ্গুর কলকাতার মাটি, একের পর এক বহুতল হেলে যাচ্ছে। যুদ্ধ যুদ্ধ ব্যবসা, ভয়ঙ্কর সব মরণাস্ত্র বিক্রির কোটি কোটি টাকার রাজকোষ ভরিয়ে তুলছে। দিল্লির ভোটের আগে শিল্পপতিদের ঋণ মুকুব নিয়ে কেন্দ্রের উপর চাপ বাড়ালো আম আদমি পার্টি। কলকাতায় আগ্নেয়াস্ত্রসহ ধৃত উত্তরপ্রদেশের দুষ্কৃতীরা প্রত্যেকেই উচ্চশিক্ষিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে অন্যতম চিন্তার বিষয় মায়ানমার থেকে রোহিঙ্গাদের অনুপ্রবেশ। ভালো খেলেছে বেঙ্গালুরু এফসি, কিন্তু ম্যাচ জিতে 3 পয়েন্ট পেয়েছে মোহনবাগান। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটা বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় সেলাইন কাণ্ডে গ্রেপ্তার করা যাবে না চিকিৎসক পল্লবীকে, নির্দেশ দিল হাইকোর্ট, তবে তদন্ত চলতে পারে। 13 জনকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হন চিকিৎসক পল্লবী। তলায় তলায় কলকাতা এতই ভঙ্গুর যে একের পর এক বহুতল হেলে পড়ছে সেই কারণেই। ভূবিজ্ঞানীদের গবেষণাপত্রে তেমনই দাবি করা হচ্ছে। বাঘাযতীন কাণ্ডের পর থেকে শহরের বহুতলগুলির পরিস্থিতি নিয়ে হইচই শুরু হয়েছে। যুদ্ধ যুদ্ধ ব্যবসায় ভয়ঙ্কর সব মারণাস্ত্র বিক্রির কোটি কোটি টাকায় রাজকোষ ভরিয়ে তুলছে। দশকের পর দশক ধরেই এভাবে বড়লোক হয়েছে আমেরিকা, এমনটাই মত বিশ্লেষকদের একাংশের। সেই কারণে বিশ্বে যুদ্ধের দামামা লেগেই থাকবে। দিল্লির ভোটের আগে শিল্পপতিদের ঋণ মুকুব নিয়ে কেন্দ্রের উপর চাপ বাড়ালেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল মঙ্গলবার প্রধানমন্ত্রীকে একটি চিঠি পাঠিয়ে শিল্পপতিদের ঋণ মুকুব নিষিদ্ধ করার কথা জানালেন। কলকাতায় আগ্নেয়াস্ত্রসহ ধৃত উত্তরপ্রদেশের দুষ্কৃতীরা প্রত্যেকেই উচ্চশিক্ষিত। লালবাজার থেকে একথা জানানো হয়েছে। ধৃতদের মধ্যে কেউ বিটেক, কেউ বা এমকম।
আবার কেউ বা কলা বিভাগে স্নাতক বা বিজ্ঞানে স্নাতক এবং আইটিআই ডিগ্রিধারী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে অন্যতম চিন্তার বিষয় মায়ানমার থেকে রোহিঙ্গাদের অনুপ্রবেশ। বাংলাদেশের সরকারি হিসাবে গত বছর প্রায় 70,000 রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে। এই অবস্থায় বাংলাদেশে আর্থিক সাহায্য 90 দিনের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। বল দখল বেশি ছিল বেঙ্গালুরু এফসির, গোলে শট মারার ক্ষেত্রেও বেঙ্গালুরু এফসি এগিয়ে, কিন্তু ম্যাচ জিতে 3 পয়েন্ট পেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। বেঙ্গালুরুর এগেনস্টে লড়াইটা যে এইরকমই কঠিন হবে তা জানত মোহনবাগান কোচ। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নাম কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।